ওরে শাদি করিয়া জীবনে কি।
হ্যাঁ?
কাঞ্চন, এ কাঞ্চন, কি লে ও দি উষা আছে দি, তোমার কি দাদু প্রেশার টেশার লোট হয়ে তো অজ্ঞান হয়ে গেছে নাকি?
এই কি বেশি খারাপ লাগতেছে নাকি? এ কাঞ্চন, এ কথা কাও না কা, এ বেশি খারাপ লাগলে বল আমাদের, বল, আমরা তো তোকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
আহা বলো।
না রে ভাই, বাড়তে যাই আর কি হইব, মোর বাড়তে যাইতে মন চায় না, বনে বাদারে এই যে পানির কাছে থাকতে মন চায়।
ও বুঝতে পারছি বিষয়টা। হনো কাঞ্চন, একটা কথা বলি দাদে, আল্লাহ যা করে ভালো লেগে করে, এই এলে তুমি দুঃখ করিও না, প্রেশানিতে পড়িও না। হ্যাঁ
কি বললি? কি ভালোর জন্য করে আর কি কি ভালো হয়েছে কি?
আরে কি ভালো লেগেছে তুমি জানো না কি লেগে ওইরকম করতেছে?
এ বেটা, এই তুই শোন, জায়গা বাই জায়গায় উল্টা পাল্টা কথাবার্তা বলো বুঝি, আর বউ পোলা মরিয়ে গেছে, এটা ভালোর জন্য? এটা কি ধরনের কথা বলি, কিসের ভালোর জন্য?
আরে ভাই তুমি কথা না বুঝে কথা কও।
কি?
আরে আমি ভালোর জন্য কইছি কি লিগা তুমি বুঝবা না? আর যেইটা হইছে আল্লাহ ভালোর জন্যই করছে। শোনো, ও মনে করো বয়স হইলো, আর পোলা কি হইলো বড় হইলো, পোলারে মনে করো ধুমধাম করে বিয়া দিল, এই বিয়ায় মনে করো তোমারে আমারে দাওয়াত দিলাম, আমরা মাসাল্লাহ খাইলাম ভালো সাইডটা। এরপর বয়স যখন বাড়া শুরু করলো, আর পুত্তর বউ আরে দেখতে পারলো না, আর ঘরটা লাত্তি দিয়ে বাইর করে দিল। কি আর পোলাই কইলে বাবা তোমারে আনাম ডাকবো না বাবা, তুমি তোমার কাম করিয়ে খাও। ও কি করবে, বাজারে দৌড়বে, আল্লাহ রাস্তায় চাইবে, একটা চা খাইবে, একটা রুটি খাইবে, তখন কি তোমার আমার দেখতে ভালো লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে না। ও নুরুল্লাপুরের আতর আলীর কথা মনে নাই?
হ্যাঁ সে তো।
সে দুঃখ করিয়া এই বয়সে বেড়ায় বলে, আল্লাহ তুমি আমার উঠাই লইয়া দাও, আর এই যে পুতের বউ পোলা এখন তুমি ধ্বংস করিয়া দাও। বাপে এই কথা কয়, কত দুঃখ, কথাটা বুঝছো মেয়া? তো এই পোলা যদি জানতাম হেলে এই ছোট কালে আতুর দিয়ে করে লবণ খাইয়ে মাইডিয়া লাইতাম। ও তো কয়েকদিন পর অভিশাপ দেবে, যা যদি জানতাম গলা টিপে মাইডিয়া লাইতাম ছোট কালে, এর লিগে কথাটা কইছি, বুঝছো?
হেমেন কিয়া, তুই তো খুব একটা ভালো কথা বলছো রে বেটা।
দাম তো দাও না।
আরে খাঁটি সত্য কথা বলছো। মানে একান্ত শোন, ঘটনা হচ্ছে তুমি কষ্ট পাই না তো ভাই, এটা কিন্তু কষ্ট নেওয়ার কিছু নাই, যা ঘটছে ভালোর জন্যই তো ঘটছে আসলে। শোনো, তোমার বউ পোলা ডুববে মরিয়ে গেছে, মনে করো তোমার বাঁচাই দিয়ে গেছে, হ্যাঁ তুমি বাঁচিয়ে গেছো। আর ওই জাতর আলীর কথা বলে না, জাতর আলী ব্যাপারী, সে তো সারা জীবন কষ্টে পয়সে পয়সে মরিয়ে গেছে, হ্যাঁ মরছে না? শোনো, তুমি এখন এখন নিজের ঘরে, নিজের বাড়িতে, নিজের ঘরে একলা একলা সারা জীবন শ্বাস নিঃশ্বাস পর্যন্ত থাকতে পারবা কি পারবা না? অবশ্যই পারবা। মনে করো তোমার বউ পোলা মরিয়া তোমার এককালে খালাস মানে বাঁচাই দিয়ে গেছে।
একলা জীবন সুন্দর আছে বেটা, বউ ভাই বলা দরকার নাই, নিজের সয় সম্পত্তি হেরা দখল করবার, তুমি আল্লাহর রাস্তায় খাবা, দরকার নাই, ভালো আছে।
আরে বেটা, তুই তো এখন নিজের বাড়িতে নিজের ঘরে একলা একলা সারা জীবন শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে পারবি। ওই বউ আর পোলা মরে যাই তো তোর বাঁচাই দিয়ে গেছে বেটা।
হ্যাঁ এটা কথা সত্যি।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া তুমি বাড়তে যাবা, এলে আমরা পৌঁছে দিয়ে আসি।
হ্যাঁ
আপনারা দুজনে এখন তো চলে গেলে মুই খুশি হব।
হ্যাঁ
হ্যাঁ চলো ঠিক আছে, তাই তোমার প্রেশার একটু হাই হইলে বাড়তে চললে যে এখানে বেশি খাড়াইও না।
না মানে।
চলো, সমস্যা আছে।